থ্রি পিসের কালেকশন নিয়ে।
গরমের মধ্যে কিছু আমি বলি ভাই, আমি বলি আপনি মনোযোগ দিয়ে শুধু একটু ভিডিওটা করেন।
হ্যাঁ বলেন।
গরমের মধ্যে বাটিকের মধ্যে সবচেয়ে যেটা একদম বেস্ট কোয়ালিটি, আমরা সেই থ্রি পিস গুলো দেখাবো আজকে। কিন্তু সব থ্রি পিস হবে।
কোয়ালিটি থ্রি পিস। হ্যাঁ
ভিডিওটা খুব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এক পিস দু পিস করে আছে, এর বেশি কিন্তু নাই।
হ্যাঁ, বেশি কিন্তু দেওয়া যাবে না।
যেহেতু অফার দিয়ে দিব এই জন্য বেশি নাই, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, প্রথমে একটা ডিজাইন দেখাই।
ফার্স্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
বাটিকের মধ্যে সবচেয়ে ভালো যেটা, এটা কিন্তু বাটিক প্রিন্ট।
ওয়াও, বাটিক প্রিন্ট। হ্যাঁ, কাপড়টা কিন্তু খুবই সুন্দর।
এটা বাটিক প্রিন্ট, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হবে বডিটা।
এই যে বডি, পাক্কা আড়াই গজ আছে, ঠিক আছে?
পুরো পাক্কা আড়াই গজ আছে, আড়াই গজ আছে।
বিগ সাইজ যেটা ওইটাই আনস্টিচ।
বাটিকের সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, এটার সাথে আপনি বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন।
বিগ সাইজ একটা ওড়না আমরা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম সবগুলোর সাথে ওড়না থাকবে।
সবগুলোর সাথে এরকম সেম টু সেম ওড়না আছে এবং ওড়নার দোনো পাশে টার্সেল বসানো আছে।
Big size same to same এরকম একটা বিশাল বিগ সাইজ একটা ওড়না আছে, ঠিক আছে?
এই দেখেন বড় একটা ওড়না আছে, বড় একটা ওড়না আছে, এই ওড়না কিন্তু এরকম টার্সেল বসানো আছে, একদম বড় নামাজি ওড়না।
টার্সেল বসানো আছে। হ্যাঁ, আর বিগ সাইজ একটা সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে,
এর সাথে কিন্তু হাতার কাপড় আলাদা আছে, এটা কিন্তু হাতার কাপড়, এই হাতার কাপড় কিন্তু আলাদা আছে, হাতার কাপড়, ওকে।
হাতার কাপড়। ওকে, এই যে হাতার কাপড়টা আলাদা আছে।
আর এর সাথে কিন্তু একটা আড়াই গজে কিন্তু সেলোয়ার পাচ্ছেন, আড়াই গজে একটা সেলোয়ার পাচ্ছেন।
বিগ সাইজ সবকিছু আড়াই কেজি একটা সালোয়ার পাচ্ছেন। এগুলো আপনারা নিজেরা মেক করে নিতে হবে।
এই ডিজাইনটার পাঁচটা কালার আছে, কালারগুলো স্ক্রিনশট দিবেন যারা নেবেন।
কালারগুলো জাস্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার, এটা বেগুনি, এটা মেরুন, এটা পেস্ট কালার, এটা হলো ম্যাজেন্টা কালার।
একটা কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার, পেস্ট কালার, রানী গোলাপি কালার, ম্যাজেন্টা কালার বলতে পারেন।
পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে।
এটার দাম হবে ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছি? ডিসকাউন্ট প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকায় ফুল থ্রি পিস।
এই যেখানে রাখলাম, এই ডিজাইনটা দেখানো শেষ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এখন আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, আরেকটা ডিজাইনে চলে যাই।
এই যে ওয়াও,
আচ্ছা, এইটারই আরেকটা ডিজাইন যাচ্ছি, এটা কলকাতা একটু চেঞ্জ, দেখেন একটু প্রিন্টটা একটু চেঞ্জ হবে, দেখেন এটা হবে এই প্রিন্ট।
কলকাতা চেঞ্জ হবে। কালারগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর, কাপড়টা কিন্তু খুবই সফট, ঠিক আছে? গরমের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই বেস্ট।
এটা সামনের পার্ট, গরমের মধ্যে সবচেয়ে ভালো কথা।
এই যে ব্যাক পার্টটা আপনার সেম টু সেম থাকতেছে, ঠিক আছে?
এই যে এটা ব্যাক পার্ট, এটার সাথে আড়াই গজি হলো সালোয়ার, এবং এই যে এক্সট্রা হাতার কাপড়, এই যে হাতার কাপড় এক্সট্রা, জামার যে হাতাটা এক্সট্রা কাপড় দেওয়া আছে।
বিগ সাইজ এই যে সালোয়ারের কাপড়টা দেওয়া হয়েছে, বিগ সাইজ একটা ওড়না, হাতার কাপড় থাকতেছে এটা। এই যে টাসেল বসানো বিগ সাইজ ওড়না,
এবং এটার সাথে এটার সাথে পুরো পাঁচ হাতে একটা নামাজি ওড়না আছে। এটা কিন্তু উল্টা সিধা নাই, দোনো পাশে পড়তে পারবেন, এই পাশে পড়তে পারবেন, এই পাশে পড়তে পারবেন, কোনো উল্টা সিধা নেই, কোনো উল্টা সিধা নেই, ঠিক আছে?
নামাজি ওড়না, দোনো পাশে পড়তে পারবেন, ঠিক আছে? এই পাশে পড়তে পারবেন, উল্টা সিধা নেই, সবগুলোই আপনার
এটার পাঁচটা কালার।
কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি।
ওকে, প্রাইসটা কিন্তু মাথা নষ্ট প্রাইসে দিচ্ছে, একবারে মাথা নষ্ট প্রাইস।
এই যে কালারগুলো, বেগুনি colour, paste colour, magenta colour, biscuit colour, পাঁচটা কালার।
এই যে paste colour, magenta colour, biscuit colour, এটার মধ্যে পাঁচটা কালার গেছে। এটার প্রাইস দিচ্ছে কত?
দাম ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট অফার। দেখেন কালেকশন গুলো দেখেন খুবই সুন্দর।
এক পিস করে খুলতেছি। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আজকে পাগল করবো কাস্টমারদেরকে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এই দামে কোথাও পান আমাদেরকে ফোন দিয়ে বলবেন, টাকা ফেরত।
আপনার জন্য পুরো ফ্রিতে দিয়ে দিবে এগুলো, জানেন, একবারে ফ্রিতে।
এই যে আরেকটা ডিজাইন, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, অর্থাৎ সামনে পিছনে একই।
ডিজাইন ওয়াও, খুবই সুন্দর। ব্যাক পার্টটাও কিন্তু সেম থাকতেছে। ওকে,
এটার সাথে ওন্না,
এই যে ওড়না থাকতেছে একবারে বিগ সাইজ একটা ওড়না দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
না না সরি, এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা হাতার কাপড়, এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, এটা হাতার কাপড়।
সালোয়ার, হ্যাঁ হ্যাঁ এটা সালোয়ার, সালোয়ার সরি এটা সালোয়ার, এটা হাতার কাপড়, ওকে হাতার কাপড় দেওয়া আছে, বিগ সাইজ হাতার কাপড় থাকতেছে, ফুল হাতা বানাতে পারবেন, বড় সাইজ যেটা ওইটাই দেওয়া হয়েছে।
এবং হাতা আপনি চাইলে ফুল হাতা বানাতে পারবেন, বড় সাইজ। আর এই যে উন্না, এই যে টার্সেল বসানো উন্না, এই যে উন্না
এই যে টার্সেল বসানো বিগ সাইজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল থ্রি পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বিগ ধামাকাদার অফার, বিগ ধামাকাদার অফার, ফুল দোনো পার্ট ইউজ করতে পারবেন, নো প্রবলেম।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ও কোনো উল্টা সিধা নাই, দোনো পাশে ইউজ করতে পারবেন, দোনো পাশে উন্না ইউজ করতে পারবেন। এটারও পাঁচটা কালার, কালারগুলো দেখা দিচ্ছি।
পাঁচটা কালার, এটার মধ্যে কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওকে।
এই যে স্ক্রিনশট নেন, শুধু স্ক্রিনশট নেন,
কালারগুলো জাস্ট এই যে একটা কালার, ওয়াও খুবই সুন্দর, এই যে একটা কালার, জাস্ট ওয়াও।
এই যে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, এই যে স্ক্রিনশট নেন, এই যে স্ক্রিনশট নেন।
যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কন্ট্যাক্ট করে ফেলুন।
ওকে, দেখানো শেষ। পাঁচ টাকা, পাঁচটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা, সব ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইস দিচ্ছি কত? সেম প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আজকে যেগুলো থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ।
আজকে পাগল করে হালামু, পাগল করে হালামু সবাই রে।
দেখেন কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, বাটিকের থ্রি পিস, অরিজিনাল যে বাটিকটা ওইটা, এখানে কোনো ডুপ্লিকেট নেই।
ছয়শো পঞ্চাশ বাটিকের থ্রি পিস, একদম অরিজিনাল দামিটা, এটা বাজারে হাজার টাকা, আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা।
আপনারা দামিটা হ্যাঁ হাজার টাকা অনলি ছয়শো। দেখে শুনে চেক করে নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট।
রাইডারের সামনে চেক করে আপনারা নিতে পারবেন, ওকে।
ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের কাছে দাঁড়িয়ে থাকবেন, চেক করে তারপর টাকা দিবেন, আগে চেক করবেন পরে টাকা দিবেন।
কালারগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ
এটা সেলোয়ারের কাপড়, এটা হাতার কাপড়, এক্সট্রা হাতার কাপড়, হাতার কাপড়।
সালোয়ার কাপড়টা থাকছে ইয়েলো কালারের মধ্যে, হাতার কাপড়টা এটা বিগ সাইজ টার্সেল বসানো ওড়না থাকতেছে, একবারে বিগ সাইজ ওড়না থাকতেছে,
আর এই যে একদম বড় ওড়না, একদম বড় সাইজের ওড়না। যারা নামাজ পড়েন তাদের জন্য আরো ভালো হবে, একবার বড় সাইজের।
হিজাবি নামাজি ওড়না, হ্যাঁ একবারে বিগ সাইজ,
এই ওড়নার কোনো উল্টা সিধা নেই, আপনি চাইলে এটা দোনো পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন।
দোনো পার্ট ইউজ করতে পারবেন, একেবারে বিগ সাইজ ওড়না, ঠিক আছে?
আমার দোকানের সমান ওড়না, আমার দোকান যত বড় ওড়না এত বড়।
হিউজ পরিমাণ কাপড় দেওয়া, এত বড় হবে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই লন, মাত্র কত? ছয়শো পঞ্চাশ।
যার যেটা, এই যে একটা কালার থাকতেছে, কালারগুলো যা দেখেন খুবই সুন্দর।
এই যে একটা কালার, এই যে কালার, কালার দেখেন, স্ক্রিনশট নেন। এই যে কালার, এটার কালার চারটা, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেন দ্রুত, stock clear offer, stock clear offer. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, ওকে।
ওকে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি।
এবার দেখাবো এই ডিজাইনটা, এরপর দেখাবো এই ডিজাইনটা।
ওয়াও, হ্যাঁ আচ্ছা ফার্স্ট এটা দিয়ে ডিজাইন দিয়ে শুরু করতেছি।
দেখেন, এই যে দেখেন, দেখাচ্ছি, এই যে চুনরি প্রিন্ট, ওয়াও, একেবারে যারা একদম বলে যে বোরকার মতো লম্বা করে বানাবেন, কাপড় দেওয়া আছে, বানাইতে পারবেন, এটা উল্টা সিধা নেই।
চন্দ্রি প্রিন্ট, চন্দ্রি, কাপড় দেওয়া আছে, আপনি বানিয়ে নিতে পারবেন, নো প্রবলেম।
এই যে, এই যে, এই যে সেলোয়ার, এই যে হাতা, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনি ফুল হাতা বানাইতে পারবেন, ঠিক আছে?
ব্যাক পার্টটাও কিন্তু সেম টু সেম থাকতেছে, ঠিক আছে? সালোয়ারের কাপড়টা থাকতেছে এই যে এটা, এই যে হাতার কাপড় হচ্ছে এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, ওকে।
এই যে ওড়না, টার্সেল বসানো ওড়না, বড় পাঁচ হাতি ওড়না,
এই যে ওড়না, ওয়াও টাক্সেল বসানো ওড়না, বিগ সাইজ একটা ওড়না থাকতেছে, ঠিক আছে? পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না যাকে বলে আর কি।
নামাজি ওড়না। এই যে দেখেন কালার, জলপাই কালার, এই যে লাল মেরুন, কমলা লাল, মেরুন মাস্টার।
কালারগুলো জাস্ট আমরা দেখে দিচ্ছি। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে জলপাই কালার এটা, এই যে লাল মেরুন কালার, কমলা লাল, Maroon master, ওকে।
দাম কত?
কালেকশনগুলো ওয়াও, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো।
যার যার লাগবে।